ছোট ছেলে বলছে, না না না, আমার বাবা যেটা বলছে কি জানো? কি বলছে কি? আমার বাবা আমাকে বলেছে, বাবা রে, তোদের যে নাম শিক্ষা দিচ্ছি জানিস কি হবে? এই নাম শিক্ষা দিয়েছি আমার মহাপ্রভুর আদর্শ। আমার মহাপ্রভু বলেছে জীবের নাম বিনে আর গতি নাই রে।
এই জীবের নাম বিনে
আর কোনো গতি নাই রে,
আর গতি নাই রে।
ওরে জীবের নাম বিনে আর কোনো গতি নাই রে।
জীবের নাম বিনে
আহা গৌর হরি।
কোন গতি নাই রে।
ওরে একবার বদন ভরে হরি নাম করো রে, জীবের হরি নাম বিনে আর কোন গতি নাই রে।
একবার বদন ভরে
জয় নিতাই গৌর হরি বল হরি বল।
মধুর হরি নাম করো, এই জীবের নাম বিনে
জীবের নাম বিনে আর গতি নাই,
ওরে গতি নাই রে।
জানো জানো জ্যাঠামণি, আমার বাবা বলেছে এই মধুমাখা হরি নাম ভিন্ন জগৎ জীবের কোনো গতি নেই। আমার বাবা সেদিন আমি ছোট, আমি হরিনাম করতে চেয়েছিলাম না। আমার বাবা আমাকে বক্ষে জড়িয়ে ধরে সেদিন বলেছিল, বাবা রে, তোদের হরিনাম শিক্ষা দিলাম কেন জানিস? যেদিন আমার বলতে কেউ থাকবে না,
থাকবে না।
যেদিন এই জগতের মায়াকে পরিত্যাগ করে আমার একা একা যেতে হবে,
যেতে হবে,
যেদিন বিষয় বাড়ি ছেড়ে শূন্য হাতে যেতে হবে,
যেতে হবে,
সেদিন আমার বান্ধব হয়ে তোরা এই করিবি। কি করবি জানিস? আমি তোদের কাছে সেদিন কিছু চাই না। একটা কথা মনে দিয়ে শুনে যান। ও মা, ও বাবা, মা বাবা জীবিত থাকতে অনেক সন্তান তাকে ভালোবাসে না, মরে যাওয়ার পরে অনেক বড় করে শ্রাদ্ধ করে কয়েক হাজার লোক খাওয়ায়, খাওয়ায় না বাবা? বাবা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, ছেলে রিমিক্সের গান ছেড়ে দিয়ে ঘরের মধ্যে চুপ করে শুয়ে আছে, আধুনিক গান বাজাচ্ছে। এ কুপুত্র, এ কখনো সুপুত্র নয়। তুমি সুপুত্র তখন যদি পিতার মৃত্যুর সময় আর কিছু না দিতে পারলে কর্ণে একটু হরিনাম দিতে পারো, যদি কর্ণকুহুরে একটু হরিনাম শিক্ষা দিতে পারো, একটু হরিনাম দিতে পারলে। ও মায়েরা একটু চেপে চেপে বসে আমার মায়েদের একটু বসতে দিন, একটু বৃষ্টি আসছে তো। তাই বলছি, যদি কারো মা বাবা যাবার সময় বড় রসগোল্লা না খাওয়াতে পারলেও কোনো অপরাধ নেই, শুধু একটু মধুমাখা কৃষ্ণ নাম যদি পিতা মাতার কর্ণে কোনো সন্তান দিতে পারে, তার মতো বান্ধব এই পৃথিবীতে আর নেই, যদি একটু হরি নাম দিতে পারে। এজন্য শিবানন্দের পুত্রদের শিক্ষা দিয়েছে, বলছে আমার বাবা বলেছিল কি জানো, আমার বাবা বলেছিল আমাকে পুত্র হয়ে সেদিন আমার বান্ধব হয়ে এই করিবি,
সেদিন আমার বান্ধব হয়ে ওরে এই করিবি, সেদিন আমার বান্ধব তুই এই করিবি।
ওরে আমার কর্ণে কৃষ্ণ নাম শোনাবি, আমার বান্ধব হয়ে এই করিবি।
আমার
জয় শ্রী রাধে।
কৃষ্ণ নাম শোনাবি, সেদিন আমার বান্ধব হয়ে ওরে এই করিবি।
তাহলে পুত্রকে, যে পুত্র পিতামাতার মৃত্যুর সময় একটু কর্ণে হরিনাম দিতে পারে। এই যে বাবারা মায়েরা, যুবক বাবারা যারা ছুটে এসেছ, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, মা বাবাকে ভালো না খাওয়াতে পারলেও মা বাবা তোমাকে কোনোদিনও কু আশীর্বাদ দিবে না, তাই কি বাবা? কিন্তু তুমি পুত্র হয়ে আর একটা কাজ করো অন্তত, মা বাবার মৃত্যুর সময় কর্ণে একটু হরি নাম শোনায়ও, এটাই একমাত্র জীবের পরম ধর্ম, পুত্রের ধর্ম এটা। আজকে এখানে পুত্রের কর্তব্য হিসাবে শ্রাদ্ধের বিষয় আলোচনা। শ্রাদ্ধ কাহাকে বলা হয়? শ্রদ্ধার সহিত যে কার্য করা হয় তাহাকেই শ্রাদ্ধ বলা হয় নাকি? তাহলে এখানে আমাদের বহু জাতি, আমাদের সনাতনী তো এক জাতি, কিন্তু আমাদের বল্লাল সেনের আমল থেকে বহু জাতি সৃষ্টি হয়ে গেছে। আর এই জাতি সৃষ্টি হয় বহু বৈশিষ্ট্য হয়ে গেছে। আজকে বলে যাই মায়েরা, কথা বলো না মা, একটু ভিজেছ একটু। 11 দিন ও 13 দিনের শ্রাদ্ধের মধ্যে পার্থক্য কি? সমস্ত জাতির 11 দিন শ্রাদ্ধ, এটাই বৈধ। আর অন্যান্য যাহা করেছে এটা বল্লাল সেনের আমলে এবং ব্রাহ্মণ্যবাদের কারণে মানুষকে ছোট করে এবং উঁচু নিচু করার জন্য 13 দিন 15 দিন এক মাস করা হয়েছে। তার সিদ্ধান্ত ধরিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে যারা শিক্ষিত ভদ্রলোক মণ্ডলী আছেন ভালো করে জেনে নিবেন। আমাদের আদি পিতার নাম কি? মনু। কি সনাতনী আদি পিতার নাম কি? আদি মাতার নাম?
তাই একই মার যদি সনাতনী একই মা একই বাবা হয়, মনুর কতদিনে শ্রাদ্ধ কার্য করা হয়েছিল? এই কতদিনে?
যদি 11 দিনে শ্রাদ্ধ কার্য করা হয়, তা আপনাদের 13 দিন কি করে হয়? কি কথাটা কি বোঝা যায়? যে বাবাই প্রশ্ন করেছে, কোন বাবা প্রশ্ন করেছে দান আমি জানি না, কিন্তু যেই প্রশ্ন করেছেন ভালো করে জেনে নিন। এই ব্রাহ্মণ নয় শুধু, ভারত বাংলা পৃথিবীর বুকে যদি কোনো ব্রাহ্মণ, যদি কোনো পণ্ডিত থেকে থাকে, আমার এই প্রশ্নটা তাকে করবেন, তার সেই সমাধানটা এনে দেবেন। যদি একই পিতার 4 পুত্র থাকে, তার কি শ্রাদ্ধ 4 রকম হবে না একরকম হবে? তা আমরা 4 বর্ণ, বর্ণ হিসেবে 4টা, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নাকি? এই চারি বর্ণের পিতা কয়জন? এক পিতা হলে আদি পিতাকে মনু। তো মনু যদি আদি পিতা হয়, 4 রকম শ্রাদ্ধ ব্যবস্থা কেন? মনুর যে কয়দিন হয়েছিল আমরা সেই কয়দিনে করব। কয়দিন? 11 দিনে। 13 দিনের শ্রাদ্ধ এটা হচ্ছে পরে হয়েছে, কিন্তু 11 দিন একেবারে প্রবাহমান কাল থেকে শ্রাদ্ধ কোন দিন থেকে চালু হয়েছে? মনু যখন দেহ রেখেছে তখন শ্রাদ্ধ হয়নি। মনুর কিন্তু শ্রাদ্ধ হয়নি, শ্রাদ্ধ হয়নি তা না, শ্রদ্ধা হয়েছে কিন্তু শ্রাদ্ধ হয়নি। শ্রাদ্ধ শুরু হয়েছে কবে থেকে এটা আগে জানতে হবে। বলবো না বলবো না? না থাক, আপনাদের শোনার বাসনা না, আর একদিন বলবো। তা না বললেই যাবো নাকি? আমি কি না বলা যাব? দেখলাম লোভ আছে কেন, আরো বৃষ্টি নামছে, না বললে যাবো কোথায়? কারণ এই ভক্তরা এখন যাবে কোন জায়গায়? আর যাও যাও দক্ষিণের টাকা দিয়ে যাবে। জয় শ্রী রাধে রাধে। দাঁড়াও, এত তাড়াতাড়ি না, আগে শুনে না ওই শ্রাদ্ধ। রাজা নিমি, হ্যাঁ কোন দিন থেকে রাজা? নিমির বাবা মরলে শ্রাদ্ধ করেনি, পুত্র মরলে শ্রাদ্ধ। বাবা মারা গেলে নয়, নিমির যেদিন পুত্র মারা যায় তখন পুত্র মারা যায়, বাবা থাকতে পুত্র মারা যায়, ব্রহ্মহত্যা পাপ না থাকলে পুত্র মারা যেতে পারে না। এই জেনে রাখবেন, যে বাবা জীবিত থাকতে তার পুত্র মারা যায়, জানতে হবে পূর্বজন্মে ব্রহ্মহত্যা পাপ আছে, তাই তার পুত্র মারা গেছে। এখন অনেকে বলবেন আপনার তো বিয়ে করেন ছেলে মেয়ে হয়নি তাই এত বড় কথা বলেন না, এই জন্য বলছি না, শাস্ত্র বলছি। অর্থাৎ পিতার সম্মুখে পুত্র কখনো মারা যেতে পারে না। তাহলে পূর্বজন্মের পাপ না থাকলে এই জন্মে আমার পুত্র চলে যেতে পারে না, পূর্বজন্মে পাপ আছে। আমরা জন্মান্তরবাদ বিশ্বাসী। সনাতন ধর্ম কি জন্মান্তরবাদ বিশ্বাসী কিনা? অন্য ধর্ম মানুক মানুক, না মানে না মানুক, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমি সনাতনে জন্মগ্রহণ করেছি, আমার সনাতনে জন্মান্তরবাদ আছে কিনা? যদি না থাকে জিজ্ঞাসা করবেন যারা জন্মান্তরবাদ মানে না, তাই কি একজন জিজ্ঞাসা করবেন আপনার সৃষ্টিটা একসাথে নাকি? তা জন্মান্তরবাদ যদি না মানো, একটা কানা হয়েছে, একটা ন্যাংরা, একটা খোড়া হয়েছে কেন?
বাপ মার কারণে। এই বেটা, বাপ মার কারণে হবে, ও কষ্ট পাবে কেন? ওর বাপ মা পুরা হতো, ও পাই কি? তাহলে এখানে কি জন্মান্তরবাদ আছে? আগামী জন্মে যা গত জন্মে যা করেছে এই জন্মে তার শাস্তি ভোগ করতে হবে। তাই রাজা নিমি পাপ কার্য করলেন, পাপের ফলে তার পুত্র মারা গেলেন। আর্য মহর্ষিদের কাছে গেলেন, আমার এখন করণীয় কি? আর্য মহর্ষিরা ধার্য করলেন, হে রাজা নিমি, পরিবর্ণনা এই পাপ থেকে মুক্ত পাইতে হইলে শ্রদ্ধার সহিত দান করিতে হবে। তখন দান করলেন। শ্রাদ্ধের 3 ভাগের 2 ভাগই হচ্ছে দানের মন্ত্র। ভূমি দান করো, বস্ত্র দান করো, ল্যাপটপ দান করো, চৌকি দান করো, খাট দান করো। কি দান আছে কিনা? এই আছে কিনা? যদি বড় লোক বাড়ি হয় তাহলে চুষিয়ে খাওয়ার ভালো কায়দা হয়, এক শ্রাদ্ধতে 1 বছর কাটানো যায়। যদি ভালো ব্যবসায়িক বাড়ি পায় দেখবেন ফর্দ বড় করে দেয়, আর যদি গরিব মানুষের শ্রাদ্ধ হয় তো একটু কম দেয়, তাই না? তাহলে কি এখন শ্রাদ্ধের মধ্যে একটু ছোট বড় আছে নাকি? আছে নাকি? এই কথাটা কথা বলেন না কেন? তাহলে আমরা সনাতনী, আমাদের মত থাকবে কয়টা? কয়টা? আমরা সনাতনী, শ্রাদ্ধ থাকবে কয় ভাগে? কয় ভাগে? তাহলে যারা এই 11 দিন মানে না ওদের বাড়ি গিয়ে খাওয়াও যাবে না। কথাটা বোঝেননি? কারণ ওরা তো আমার প্রভুকেই মানে না, মহাপ্রভুকে যারা মানে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। পরিষ্কার। তাহলে এইবার 13 দিনে, 13 দিনের কোন শ্রাদ্ধ আগে করেছে, এটা বর্ণবাদের কারণে করেছে, কিন্তু এখন আমরা ওটা মানি না। নাকি বাবা পাঠক বাবারা বইলেন একটু মাঝে মাঝে। এইবার বলছে কোন দিনে মাছ দেওয়া যায়? শ্রাদ্ধের উদ্দেশ্যে কোনো মৎস্য দান করা বৈধ নয় এই কলির যুগে। অন্য যুগে মাংস দেওয়া ছিল, অন্য যুগে মাংস দিয়েও শ্রাদ্ধ কার্য ছিল। আচ্ছা, আপনাদের কাছে একটা কথা বলি, ঈশ্বর চাচা এক সময় আমাদের প্রধানমন্ত্রী ছিল না? তাই ছিল কিনা? ঘোষণা দিয়েছিল 6 ইঞ্চি পাট নেবে, আমরাও সেই সময় ওই ছোট ছোট পাট চাক দিয়ে বেচছিলাম, কাঁঠাল কিনে খাইছিলাম, আমার মনে আছে। আচ্ছা, তাহলে এখন বলুন, এখন যদি ঈশ্বর চাচার আইন মানতে যান হবে? এই হবে? এখন কার আইন মানবেন? মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তাই তো? আচ্ছা, যদি শেখ হাসিনার আইন কেউ না মানে সে কি হবে?
না রাজদ্রোহী? রাষ্ট্রদ্রোহী না রাজদ্রোহী? আর যদি বাংলাদেশকে কেউ না মানে তাহলে সে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী। আর যদি রাজাকে না মানে তাহলে রাজদ্রোহী। তাই এই কলির যুগে জন্মগ্রহণ করে যে আমার মহাপ্রভুকে মানে না, ও তো রাজদ্রোহী। অর্থাৎ সনাতন ধর্মের যুগ কয়টা? এই কলির যুগের অবতারকে? এই কলির যুগের যুগ অবতারকে? 100 অবতার হোক, কিন্তু যুগ অবতার মহাপ্রভু। 5000 অবতার হোক, কলির যুগের যুগ অবতার মহাপ্রভু। মহাপ্রভু ভিন্ন কোন যুগ অবতার নেই। যত যুগ অবতার লেখালেখি হোক না কেন, ওগুলো ক্ষণ অবতার, যুগ অবতার নয়। সত্য যুগে যুগ অবতার একজন ছিল, কিন্তু সত্য যুগে অনেক যুগ ক্ষণ অবতার এসেছে। নৃসিংহ অবতার কোন যুগে? বামন অবতার কোন যুগে? পরশুরাম অবতার কোন যুগে? বরাহু অবতার কোন যুগে? কূর্ম অবতার কোন যুগে? সত্য যুগে। কিন্তু সত্য যুগের একমাত্র যুগ অবতার কে? নারায়ণ। নাকি? সত্য যুগে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুর্ধারী, দ্বাপরেতে কৃষ্ণ, কলিতে গৌরহরি। এই কলির যুগে জন্মগ্রহণ করে গৌরহরিকে যে অস্বীকার করে, জানিয়ে রাখিবে তার জন্মে ত্রুটি আছে। কারণ কলির যুগে জন্মগ্রহণ করে আমার মহাপ্রভুকে অস্বীকার করার মতো যোগ্যতা, ধৃষ্টতা পৃথিবীতে কারো। তাহলে এই কলির যুগে আইন প্রণয়ন করছে মহাপ্রভু। কি করেছে? আপনি অন্যদিন মৎস্য খান, কোনো আপত্তি নাই, কিন্তু মা বাবার শ্রাদ্ধে মৎস্য দেওয়া এটা মহাপ্রভু নিষিদ্ধ করেছে। আপনি খান, আপনাকে খেতে নিষেধ করব না। আবার দুই টাকাটা পাইছে, খাওয়া ছাড়বে না, ঘুরেই খাবো। কয় কি? কয় শ্রাদ্ধে না দাও না দাও, 13 দিনে মৎস্য মুক্ত করতে হয়, নাহলে জাত গোষ্ঠীতে থাকি যাবে। ওরে কায়দা রে। আবার এখন আর এক জায়গায় দেখছি, আমার বাবাও তো মারা গেছিল, কয় ওই 13 দিনে ওই ধরা খুলতে হয় আবার, ওই ব্রাহ্মণের পায়ে তেল হলুদ দিয়ে তারপরে ওই মাছ খাচ্ছে। তাই তেল হলুদ যদি ব্রাহ্মণের পায়ে দেবো, এই তেল হলুদ দিয়ে মাছ মাখে বাজে না? এ বাবা কি বাজে? সব মাছ তেল লবণ হলুদ মাখি বাজে না? তা তেল আর হলুদ যদি ব্রাহ্মণের চরণে দিয়ে কি করতে হয়, আমার পান করে আসতে হয়, তো ওই চরণ দুখান কাইটে বাইজি খাবো। যারা এইরকম বুদ্ধি করে এই করতে হবে। এই বুদ্ধি ছাড়া এই সমাজ এখন সংস্কার হবে না। এই যুব সমাজ, কোন রকম অপসংস্কৃতি এবং সনাতন ধর্মের যাহা অমঙ্গলকারক শাস্ত্র, ওটা মানা যাবে না। মন কল্পিত শাস্ত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে কিছু কিছু কথা, ওগুলো আমরা গ্রহণ করব। আজকাল কিছু লোক বেরিয়েছে, দেখবেন ইউটিউবে জন্মের পণ্ডিত, এইটা মনুসংহিতায় লিখি আছে। এ বেটা, মনুসংহিতায় খালি তোর গীতের কথা লেখছেন কি, আর যা লেখছে তা মানবি না? মনুসংহিতায় তো আরো কিছু লেখছে, সেইটা মানবি না? মানে ওনার যেটা জুইতে হবে ওইটা ফ্লাশ করে কয় মনুসংহিতায় লিখি আছে। মনুসংহিতায় লিখেছে, মনুসংহিতায় যা যা লেখা আছে তুমি তাই অন্যটা কি করো কিনা? এই কলির যুগের যুগ অবতারকে কে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাইলে এই মহাপ্রভুর যুগে শ্রাদ্ধে মৎস্য দেওয়া বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? আচ্ছা, যারাই মহাপ্রভুর আইন মানেন তারা একটু হাত তুলুন। কারা কারা মহাপ্রভুকে মানেন? না মান। এরপরে তাই জ্ঞান। এই বাবা তুমি চেনো, তোমাদের এই এলাকায় দেখবা যে কয়টা হাত তুলছে, এগো মা বাবা মরলে শ্রাদ্ধে মাছ দেয় কিনা। এই যে কয়টা হাত তুলছে, যদি মা বাবা শ্রাদ্ধে মাছ দেয় তাহলে মহাপ্রভুকে মানে না। গোপীনাথের কথায় তালে তালে সবাই হাত তুললে কাজ হবে না, পেঁচায় দিচ্ছি আজকে। আজকে বুঝে নেন বাড়িতে, আজকে কোপতে দেবো, 13 দিন পরে বুঝবেন ব্যথাটা কি। আজকে বুঝবেন না, 13 দিন পরে বুঝবেন ব্যথাটা কোন জায়গায়। কারণ আজকে কোপটা দিলাম, উদ্দেশ্য আগে বলছি মহাপ্রভুকে মানেন কারা কারা। যদি এখন মৎস্য দান তাহলে তো মহাপ্রভুকে মানেন না, মহাপ্রভু নিষেধ করছে। কি নিষেধ করছে না? কি করছে? নিষেধ করছে তো। আপনি অন্যদিন খান, আমি মাছ খেতে আপনাকে নিষেধ করব না। ওই গোসের বেটা আবার কয় যে আমাকে টাকা আছে, হ্যাঁ আমরা পারবো না। দেখছি আজকে আমার কিছু পাগল আসছে অনেক দূর থেকে, অনেক দূর দূর থেকে। তাহলে আজকে বুঝবে। এই আর একটা দাবি রেখে যাই, তারপরে আজকে আলোচনা ছেড়ে দেবো। আবার আমার একদিনের আলোচনা হয় না, শাস্ত্র বলবো না নিজেদের কথা বলবো। তবে আমার একটা কথা, আজকে এক বাবা বলেছে সনাতন ধর্ম কি করে রক্ষা পাবো। সনাতন ধর্ম যেন রাজকীয় আইন শুধু সনাতন ধর্মের জন্য প্রণয়ন, আর এই বেশি শিক্ষিত কয়টাই হয়েছে ভেজাল, চাকরিজীবী কয়টা আরো ভেজাল। এ দাঁড়া বাজাস না, একটু বন্ধ করো। এই চাকরিজীবী গুলো ভেজাল কেন জানেন? যারা বেশি টাকা ইনকাম করে, চাকরি করে আনি অনেক টাকা পায়, ওরা সন্তান জন্ম দেয় দুটো, একটা হইলেই ভালো হয়।
ওরা এসে আমাদের কাছে খোঁচা মারে, কয় বাবা কি আপনি একটু বলিয়ে দেবেন, সনাতন ধর্ম রক্ষা করতে হলে বেশি বেশি সন্তানের দরকার হয়। মানে গরিব গুলারে মারবার একটা বুদ্ধি, মানে ওনরা বড় লোক বড় লোকই থাকবে আর গরিবরে বেশি বেশি সন্তান জন্ম দেবে, ওরা আরো না খাইতে দিতে পারে, ওরা ধুকে ধুকে মরুক, ওদের ওই জমি বেচুক আর ওনরা কিনুক। তাই যারা শিক্ষিত ভদ্রলোক আছেন, চাকরি করিয়ে খান, আর শিক্ষিত সমাজ যারা আছেন, আপনাদের কাছে কই, গরিব লোকের কথা না বললে যারা চাকরি করিয়ে খান, যাদের অ্যাবিলিটি আছে, অন্তত 5টা সন্তান জন্ম দেবেন। আর যারা নিজে সন্তান জন্ম না দিয়ে অপরে কয়, ওইটার মনে হয় দশবঙ্গের বেয়ারাম আছে। কারণ নিজে না করি অপরকে বলা এটা অপরাধ। এই অপরাধ কিনা? কি অপরাধ নয়? আমি আশা রাখবো যার অ্যাবিলিটি আছে সে খালি সরকারি পদ্ধতি গ্রহণ করবেন না, তার এই শুধু সনাতনী জাতি রক্ষা করতে হলে খালি আপনি যে খালি দুটো সন্তান নেবেন, অন্যান্য ধর্মে কিন্তু দুটো না 5টা 10টাও। এইগুলো যতদিন পর্যন্ত সরকার বন্ধ না করবে, খালি সনাতনীরা বন্ধ করেন না। আপনার অ্যাবিলিটি থাকলে, যাদের অ্যাবিলিটি আছে, মায়েদেরও বলছি, যার সন্তান ধারণের যোগ্যতা আছে তারা সন্তান নেবেন। আর যাদের এখনো ইচ্ছা আছে কিন্তু সন্তান খাবার দেবার ভয়ে নেন না, আমি কথা দিলাম, সন্তান জন্ম দেন, আমাদের কাছে দিয়ে দেবেন, খাবারের দায়িত্ব মহাপ্রভু জোগাড় করে দেবেন। দিয়ে দেন, আছি। যদি কোনো অনাথ অসহায় কোনো বাচ্চা থাকে দিয়ে দিবেন, আছি। আমি আগেও বলেছি, এখনো বলি, যদি কোনো অসহায় অনাথ হত দরিদ্র পরিবারের সন্তানকে দিয়ে দিতে চান, আমি আছি। যদি মহাপ্রভু কৃপা করে আপনার সন্তান মহাপ্রভুর চরণে চলে যাবে, মহাপ্রভু রক্ষা করবে, আমি নয়। আসুন, আর যত ধনাঢ্য ব্যক্তি আছেন, যত ধনাঢ্য ব্যক্তি আছেন, আপনাদের চরণে আগে বলে যাচ্ছি, দুর্গাপূজায় নাচানাচি ড্যান্স এগুলো কমায় দিয়ে একটু সনাতনী জাতিকে জাগিয়ে নেওয়ার জন্য, মনুষ্যত্ব জাগাবার জন্য একটু দানের হাত বাড়িয়ে দিন, দানের হাত বাড়িয়ে দিন। যেখানে আশ্রম থাকবে, অনাথ আশ্রম, শুধু সাধুদের বিল্ডিং করার জন্য নয়, এই দান তাকে দেবেন যে সাধু নিজের জন্য ইনকাম করে বড় বিল্ডিং করবে, বড় মন্দির করবে, ওকে দান করবেন, ও সাধ্যন্বেষী। যে মন্দিরে, যে মঠে আশ্রয় পাবে অসহায় ব্যক্তি, যেখানে বৃদ্ধাশ্রম আছে সেখানে দান করুন, যেখানে অনাথ ছেলে মেয়ে আছে সেখানে দান করুন। কিন্তু যে সাধুরা খালি জমি কেনার জন্য আর বড় বড় বিল্ডিং কিনছে, কাজ করছে, মার্বেল বসাচ্ছে, কিন্তু জনসেবার স্বার্থে কোনো কাজ করছে না, ওই সাধুকে এক মুষ্ট ধান চাল দেবে না।
লাখ লাখ টাকা ব্যাংকে দিয়েও ভিক্ষা করে পরের টাকা দিয়ে বিল্ডিং করবে, এটা মেনে নেওয়া যাবে না। এটা ধান্দাবাজ, এটা ব্যবসায়। কিন্তু যার দ্বারা জাতির সমাজের উন্নত হবে তাকে দেন, কোনো আপত্তি নাই। কি কথা কি একমত না দুই মত? কি আপনারা একমত আছেন তো? সাধুকে সারা বছরে দেখা পাওয়া যায় না, একদিন হরিনাম দেয় না। ধান কয়টা খালি উঠলে বস্তা নিয়ে সাধু করতে গায়ে ব্যস্ত পালাবার কায়দা কি আসে কিনা বলেন? বলুন, এই যে এই অঞ্চলে যতগুলো সাধু আসছে সারা বছরে একদিন হরিনাম দেবার আসে? এই আসে কয়জন? আমার সাধুরেই মারবে, আপনারা মারবেন না আমি জানি। হ্যাঁ, রাস্তাটাই দেবে। আরে ভয় পাই না মা, ভয় আছে? পারবা না আমার দলে থাকতে মা? মাতৃশক্তি আর পিতৃশক্তি যদি মস্তকে থাকে, আমি কারে ভয় পাই? হ্যাঁ, কারে ভয় পাই? আমি জমকেও ভয় পাই না যদি আমার জাতি আমার পিছনে থাকে। আমি জমকেও ভয় পাই না। জম কি করে? আমাকে মারবে। সনাতনী পুরুষকে কোনোদিন কোনো জম মারতে পারে না। কে বলছে সনাতনী মরে? কে বলছে সনাতনী মরে? শ্রীমদ্ ভগবত গীতায় বলছে মানুষ কখনো মরে না, শুধু দেহটাকে পরিবর্তন করে। তাহলে আমি মরবো না, এজন্য মরার ভয় করি না। ও আগেই ও বাদ দিয়ে তুই আসে। এজন্য বলছি সবাই আজকে কি করব? হ্যাঁ, আজকে শিবানন্দের ছেলের মতো কি করব? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম করব ধীরে ধীরে, কিছু বলতে চাই, ধৈর্য সহকারে বসবেন আপনাদের সুধাই। কেউ কিন্তু উঠিবেন না। এই বসো, কেউ ওঠো কেন? এত এত উঠা যাবে না। ধীরে ধীরে দক্ষিণাটা বের করে দিন। একবার রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো। এইবার রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো।
রাধে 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 বলো টাকার গাঠি খোলো।
আস্তে, ওঠা হয়ে যায় বেশি, এত উঠা যাবে না। কথাটা একটু ভালো করে শুনুন।
নিচে যান, নিচে যান, একজন নিচে যান,
আবার যদি কোনোদিন আসে, একদিনের পাঠে আমার পোষায় না, কোন দিকে আলোচনা করব নিজেও পাই না।
নয়ন নিচে যান, নিচে যাও।
এত মানুষ যাবেন না।
সনাতন ধর্মের জন্য যদি প্রাণ দিতে হয় দিব, যদি মরতে হয় মরব, রাজপথে নামতে হয় রাজপথে নেমে যাব, তবু এই জাতির জন্য কলুষ মুক্ত করতে হবে নাকি? কলুষ মুক্ত করতে হবে। এরপরে দক্ষিণার পরে আমাদের তাল ছন্দে কিছু কথা এইবার করিব বর্ণন। সমস্ত নরনারী আপনাদেরকে বলি, যার যার পুত্র কন্যা সামলায়ে রাখিবেন, আমায় দিবেন চরণ ধুলি।